নমস্কার বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। তো আমি আবার আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা অ্যাকচুয়ালি জিম করা ছেলে মেয়েদের জন্য। জিম করা ছেলে মেয়েদের জন্য বললে ঠিক না, এটা সবাই খেতে পারবে। তো আমি কি কি নিয়েছি এই রেসিপিটা বানানোর জন্য সেগুলি দেখিয়ে দিই। সবার আগে নিয়েছি আমি কাবিলি চানা সিদ্ধ করে, এখানে নিয়েছি দু চামচ বেসন, এখানে নিয়েছি ছোট্ট একটা আলু সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি পনির গ্রেট করে, আর এখানে আছে সিদ্ধ করা সয়াবিন, হলুদ, লবণ, মিহি করে কেটে নিয়েছি একটা পেঁয়াজ, আর এখানে নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো, এখানে নিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর অল্প করে রসুন বাটা। তো এখন রেসিপিটা শুরু করা যাক। সবার আগে দেবো সিদ্ধ করা কাবিলি বুট, দেবো দু চামচ বেসন। এখন দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা রাখা কাটা আলুগুলি, গ্রেট করা পনির, পরে দিয়ে দেবো সিদ্ধ করা সয়াবিন, কুচি করে রাখা পেঁয়াজটা, তারপরে দিয়ে দেবো আমি লঙ্কা আর টমেটো কুচি আর এখানে রসুন বাটা, আমি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প করে হলুদ। এখন আমি সবগুলি একসঙ্গে ভালো করে মেখে নেব। এই যে দেখুন, খুব ভালো করে মাখছি। অ্যাকচুয়ালি ভালো করে মেখে নিতে হবে, কারণ এটা টিক্কি বানাবো, ভেজ টিক্কি। টিক্কিটা বানানোর জন্য হাতে একটু তেল নিয়ে নিলাম, যাতে ভালো করে গোল করে বানানো যায়। আমি শেপটা গোল করে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে শেপটা যে কোনো রকমই দিতে পারেন। আমি এখন তাওয়াতে তেল দিয়ে দেবো। তেল কিন্তু খুব অল্প করে দেবো, কারণ এটা খুব কম তেলের রেসিপি। এই যে আমি এখন বানিয়ে রাখা টিক্কাগুলি দিয়ে দেবো তেলে।
যারা যারা তেল পছন্দ করেন না, কম তেল খেতে ভালোবাসেন, তারা এই রেসিপিটা বানিয়ে খাবেন। রেসিপিটা আসলে একদমই কম তেল লাগে আর খুব খেতেও ভালো লাগে, সময়ও খুব কম লাগে। কিন্তু অনেক কম লাগে, যার জন্য টিকিটটা দেখতে কিন্তু মনে হয় কি একটু ধরে গেছে, আর একটু ধরা ধরা হবেই। তেল যেমন দিবেন ঠিক সেই রকমই হবে। এই যে রেডি হয়ে গেছে আমার গরম গরম High protien ভেজ টিক্কি। তো আপনারা সবাই ঘরে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগে খেতে।